আগর মানে হাসাও হইতা যে আগাটে ঘাট আফতে ফত। তো এই কথা আমি কিতা লাগি হইয়ার আপনারা দেখাই আর একটা জিনিস, আগাটে ঘাট আফতে ফত আগর মানে যেন হইতা যেন এই জিনিসটা হাসাও যেন আগে দিয়া আগাটে ঘাট আফতে ফত হইব, সেনে হইব এখান হইয়া গেছে ই মাত এখন হাসা লাগছে। দেখুন আমি এখন যেন আইয়া উবাইছি এই জায়গাটা হইল গিয়া এমন এক জায়গা, সাইডে বাই গাঁও, এটা বহুত দূরই, এক দুই কিলোমিটার, তিন কিলোমিটার, চার কিলোমিটার, প্রায় হইবা যে এক পাঁচ কিলোমিটার জায়গা হইব এক গাঁও দেখা যায়, সাইডে বাই গাঁও, আশপাশ কোনো নাই, খালি খালি মাঠের মাঝে বন্ধর মাঝখানো আমি উবাত। তে ইনো এমন এক সময় আসলো এই জায়গাত আইতে গেলে বহুত কষ্ট লাগতো। বারিশার সময় তো মানে এদিকে পুরা ফাঁক, আমার কোনো রাস্তা নাই, এমন বেজান কষ্ট হইতো। আর শুকনার সময় তো ইনো বেজান আর কোনো মানে গাড়ি গুড়ি আবার কোনো রাস্তা নাই, আসলে মানে গাড়ি আবার কোনো রাস্তা নাই, বন্ধর মাঝখান তো আর কোনো কি গাড়ি লিয়ে আইতো। কিন্তু এখন একটা জিনিস আপনারা দেখাই, যে জায়গাতে আমি দাঁড়াইয়া আছি আমার ঠিক পাশে বন্ধর মাঝখানো দেখুন মানুষে বাড়ি বানাইয়া আছেন, দেখতে পারেন বন্ধর মাঝখানো বাড়ি বানাইয়া আছেন, বাক্কা একটা দুইটা তিনটা চারটা বেজান বাড়ি এনে আছে। ঠিক আপনারা আমার ওই পাশে দেখা যায় এটা হলো গিয়া এই যে ধনহরি ওএনজিসির যেটা যে প্ল্যান্ট আছে, এটা এখানে পট্টু সড়ক আছে, এদিকে রাস্তা আছে। আর ঠিক এই গ্রামটার এই পাশে আবার তিনশো ছয় নম্বর আইজল জাতীয় সড়ক আছে। এছাড়া এদিকে আবার পট্টু সড়ক আছে, মানে রাস্তাগুলো ওইদিকে আছে, গ্রামের ওই পাশে আছে, মেইন মেইন রাস্তা আছে, কিন্তু এই জায়গায় কোনো রাস্তা নাই। কিন্তু এখন দেখুন একটা জিনিস, এবার দিয়েও গাড়ি যার, ট্রাক যার, ইটা যার হিটা যার, এমনকি আমি আমার দুই চাক্কা লইয়া ওই তখন পর্যন্ত আইতাম পারছি, কিন্তু আমার এটা জায়গার কোনো আমার কোনো কথা নাই। এই জিনিসটা আমি দেখাইলাম যে মাঠটা একদম হাসা, আগাটে ঘাট আফতে পথ জিনিসটা একেবারে বাস্তব প্রমাণ আজকে হইল, যখন আগাটে ঘাট আফতে পথ, এই দেখুন প্রমাণ। তো ভিডিওটা এখানে শেষ করলাম যে আগাটে ঘাট আফতে পথ জিনিসটা মাত এখানে এখানে হাসা।